আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। knowledgeable bd চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি সাধারণত টিউটোরিয়াল ভিডিও মেক করে থাকি, ফটো এডিটিং, ভিডিও এডিটিং এবং ইউটিউব এবং online money, earn money online, online money, make money online বিষয়ক ভিডিও আমি বানিয়ে থাকি। তো আজকের ভিডিওটা মূলত হচ্ছে কিভাবে একটা মনিটাইজ চ্যানেলে আপনারা ভিডিও আপলোড করবেন। যারা ইউটিউবার আছেন তাদের চ্যানেল হয়তো বা কোনোদিন মনিটাইজ হবে, বা যাদের চ্যানেল মনিটাইজ হয়েছে নতুন নতুন, তারা কিভাবে ভিডিও আপলোড করবেন তার টোটাল বিষয়টা আমি দেখে দেওয়ার চেষ্টা করবো ভিউয়ার্স। তো চলেন ভিডিওতে যাওয়া যাক। তার আগে আরেকটি কথা, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে করে অনেক ইনফরমেটিভ এবং হেল্পফুল ভিডিওগুলো আপনারা আপনাদের টাইমলাইনে পাবেন। চলেন যাওয়া যাক কীভাবে আমরা একটি মনিটাইজ চ্যানেলে ভিডিও আপলোড করব সে বিষয়টা দেখে নিই। তো ভিউয়ার, এটা একটা চ্যানেল, তো যাই হোক আমার একটা ক্লায়েন্টের চ্যানেল, আমি তার চ্যানেলে ভিডিও বানিয়ে দিই এবং আপলোড করে দিই। তো ভিউয়ার্স, আজকে আমি একটি মনিটাইজ চ্যানেলে কিভাবে আপনারা আপলোড করবেন সে বিষয়টি আপনাদের দেখিয়ে দিব। তো এখান থেকে এই যে আমি ইউটিউব স্টুডিওতে আছি, এই যে উপরে যে আপলোড ভিডিওস অপশনটা, এখান থেকে আমি আপলোড করি সাধারণত। তো এখানে আমি ড্র্যাগ করে আপলোড করব, আপনারা এখান থেকেও আপলোড করতে পারবেন। এখানে ক্লিক করলেই আপনারা এখান থেকে অপশনে গিয়ে এই যে আমার এখানে ভিডিওটা আছে, আমি এই ভিডিওটা এখানে আপলোড করলাম, অথবা আমি এভাবে ড্র্যাগ করে ওখানে আপলোড করতে পারি। তো ভিউয়ার্স, আমি ভিডিও টাইটেলটা এটাই রাখলাম, ডিসক্রিপশন আমি রেডি করে রাখছি ডিসক্রিপশনটাও, এই যে এখানে এতটুকুই কপি করলাম, দেন এখানে পেস্ট। তো এর মধ্যে আরেকটু কাজ আছে আমার, এটাও করে দিই। একটা প্রমোশন ভিডিও বানিয়েছি, ওইটার জাস্ট এখানে লিখে দিতে হবে, Subscribe this channel please, please subscribe this. তো আমি জাস্ট এই চ্যানেলে একটা প্রমোশন ভিডিও লিঙ্কটা জাস্ট এখানে দিলাম, এটা ডিসক্রিপশনে। তো এরপরে আসছে আপনাদের থাম্বনেইলস। তো এগুলো আপনারা জানেন আশা করি সবাই। এই যে আমি থাম্বনেইল দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আমি কোনো একটি প্লেলিস্ট দিয়ে দিলাম, দেন এখানে আছে এখানে no it's not for kids. তারপরে আসছে আপনার ট্যাগের অপশনটা। তো আমি ট্যাগগুলো কালেক্ট করে রাখছি বা ক্রিয়েট করে রাখছি। তো আমি ট্যাগগুলো এখান থেকে কপি করে জাস্ট এখানে পেস্ট করে দিলাম। দেন ল্যাঙ্গুয়েজ বাংলা দেওয়া আছে, রেকর্ডিং ডেটটা আজকে 17 দিয়ে দিলাম। দেন এডুকেশন ঠিক আছে, দেন অ্যালাউ অল কমেন্ট। নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর ভিউয়ার্স, এই যে আমাদের সকল ইউটিউবারদের সবচেয়ে কাঙ্ক্ষিত বিষয়টি মনিটাইজেশন। তো এই যে মনিটাইজেশনের অপশনটা, এখান থেকে আমরা এখানে ক্লিক করে অন করে দিব। ওকে ডান, নিচে ডানে ক্লিক করে দিব। দেন নেক্সটে যাওয়ার পর এখানে মাউস দিয়ে একবার নিচে চলে যাব আমরা। নান অফ অ্যাবভ, এখানে টিক মার্ক দিয়ে দিব, চেক দিয়ে দিব। দেন এই সাবমিট রেটিংয়ে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে হয়ে গেছে। দেন নেক্সটে যাব। এইখানে ভিউয়ার্স, এখানে হচ্ছে এন্ড স্ক্রিনটাও আপনারা আশা করি জানেন, আমি জাস্ট বসিয়ে দিচ্ছি। সরি, এখানে আমি এই ভিডিওটা দেব, এই ভিডিওটা আমি দিলাম। এখানে ভিউয়ার্স আমরা জানি, অনেকে অনেকে জানি না, আমাদের নিজেদের চ্যানেল ছাড়াও অন্য চ্যানেলের ভিডিও আমরা এন্ড স্ক্রিনে দিতে পারি। তো আমি এখানে অন্য একটি চ্যানেলের প্রমোশনের ভিডিও, যার কারণে আমি এটা দিলাম। তো সাবস্ক্রাইব বাটনটা অ্যাড করে দিই, ওকে সেভ। তারপরে অ্যাড কার্ডসও আমি ওই ভিডিওটা মানে আমার নিজেখানে আছে your videos, আমার ভিডিওসগুলো, আর এখানে আপনি দিতে পারবেন আদার্স, ইউটিউবের অন্য যে কোনো চ্যানেলের ভিডিও। তো আমি অন্য একটি চ্যানেলের ভিডিও এখানে দিব, এই যে নেক্সট চেক। তো ভিউয়ার্স, এই যে আনলিস্টেড আমি পাবলিক করে দিচ্ছি, কারণ আমার এটার কাজ মোটামুটি শেষ। থাম্বনেল টাম্বনেল এই যে আমি দেখেন, আমি আবার আপনাদেরকে প্রথম থেকে দেখাই। টাইটেল দিচ্ছি, ডিসক্রিপশন দিচ্ছি, থাম্বনেল দিচ্ছি, প্লেলিস্ট দিচ্ছি, দেন এখানে no it's not made for kids দেওয়া হয়েছে। দেন এখানে ট্যাগগুলো দেওয়া হয়েছে, এগুলা ভিডিও ল্যাঙ্গুয়েজ, ডেট, এই ভিডিও লোকেশন এগুলা আমি দিই না, বেশি একটা দিই না, আমি এভাবেই দিই। তো না দেওয়াটা ভালো কিনা আমি জানি না, দেওয়াটা হয়তো বা বেশি ভালো, কিন্তু এভাবেই জাস্ট দিবেন আপনারা। দেন মনিটাইজেশনে অন করে দিবেন। দেন অ্যাড সুইটেবিলিটিতে আপনারা সবার নিচে এখানে নান অফ অ্যাবভ দিবেন। দেন ভিডিও এলিমেন্টে আপনার স্ক্রিন অ্যাড কার্ডস এগুলা মনিটাইজ ছাড়া আমরা যেভাবে করি ঠিক সেম। ভিডিও এলিমেন্টস চেকস, তারপরে হচ্ছে ভিজিবিলিটি পাবলিশ করে দিবেন। পাবলিশ করে দিলাম ভিউয়ার্স, এই যে পাবলিশ অপশনে ক্লিক করে। তারপরে আরেকটা অপশন আসছে, আমরা এখানে চেঞ্জ ভিজিবিলিটি না দিয়ে আমরা এখানে পাবলিশ দিয়ে দেব। তো এই যে আমাদের ভিডিওটি আপলোড হচ্ছে 62%। তো এভাবে ভিডিওগুলো আপলোড হয়। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিউয়ার্স আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন। আর ফটোশপ এবং ভিডিও এডিটিংয়ের আরও অনেক অনেক ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবারও আসবো। ভালো থাকবেন ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।